এটা মোটামুটি আমাদের পূর্বাভাস যদি দেখেন, এটা আমাদের পূর্বাভাসেই ছিল যে আজকে সকালে ন্যূনতম তাপমাত্রাটা ফল করবে। এটা গত দু তিন দিনের পূর্বাভাসই বলা ছিল যে এই সময় ন্যূনতম তাপমাত্রাটা ফল করবে। এবং কালকে আমাদের যে ন্যূনতম তাপমাত্রার দাওয়া ছিল তাতেও বলা ছিল যে চোদ্দ ডিগ্রি ন্যূনতম তাপমাত্রা আজ সকালে থাকবে। তো সেই মতোই পূর্বাভাস মতোই আজকে আমাদের চোদ্দ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস তাপ ন্যূনতম তাপমাত্রা এসেছে। এটা মূলত হয়েছে যে আমাদের নর্থ ওয়েস্ট থেকে যে বাতাসটা আসছে, মানে নর্থ ওয়েস্টার্লি বাতাসটা স্ট্রং বাতাস আর কি রয়েছে, এবং এই উত্তর পশ্চিম বাতাসের ফলেই উত্তর পশ্চিম দিকে আমরা জানি ওইদিকে বিহার, ইউপি এই সমস্ত ঠান্ডা, মানে আমাদের পশ্চিমবঙ্গের তুলনায় ওই জায়গাগুলো ঠান্ডা, তো সেই দিক থেকে বাতাসটা আসার জন্য আমাদের তাপমাত্রাটা কমে গেছে। এর সঙ্গে মেঘমুক্ত আকাশও রয়েছে, মেঘমুক্ত আকাশ থাকলে রাতের তাপমাত্রা ফল করে, তো সেই কারণে এখন তাপমাত্রাটা কমে গেছে এবং এরকমই থাকবে। যেহেতু এই বাতাসটা এরকম নর্থ ওয়েস্টার্লি থাকবে আরও কয়েকদিন, তো এরকমই থাকবে আগামী চার দিন। তারপরে আবার তাপমাত্রাটা দুই থেকে তিন ডিগ্রি বা দুই ডিগ্রি মোটামুটিভাবে দুই ডিগ্রির কাছাকাছি আবার বৃদ্ধি পাবে তার পরবর্তী তিন দিনে। তো এই যে এখন যে তাপমাত্রাটা কমে গেছে সেটা আজকে কলকাতাতে টু পয়েন্ট ফাইভ ডিগ্রি স্বাভাবিকের থেকে নিচে আছে, যেটা কিন্তু খুব বিরল ঘটনা নয়, মানে আনলাইকলি কিছু নয়। কারণ টু পয়েন্ট ফাইভ ডিগ্রি মানে আমরা সাধারণভাবে বলে থাকি স্বাভাবিকের থেকে ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি ডিপার্চারে যদি থাকে সেটাকেই আমরা নর্মাল বা স্বাভাবিক তাপমাত্রা বলি। যদি ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি থেকে তিন ডিগ্রির মধ্যে ডিপার্চারটা হয় তখন আমরা বলি বিলো নর্মাল বা অ্যাবাভ নর্মাল। আর সেখানে এটা তিন ডিগ্রির কম, আজকে কলকাতার ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ ডিগ্রি, তার মানে এটা তিন ডিগ্রির বেশি হয়ে গেলে আমরা বলতাম অ্যাপ্রিসিয়েবলি বিলো নর্মাল, বা অ্যাপ্রিসিয়েবলি যদি তিন ডিগ্রির থেকে বেশি হয়ে যায় তখন বলবো অ্যাপ্রিসিয়েবলি অ্যাবভ নর্মাল, তিন ডিগ্রির থেকে কম হয়ে গেলে তখন বলি অ্যাপ্রিসিয়েবলি বিলো নর্মাল। তো আমরা টু পয়েন্ট ফাইভ ডিগ্রি কম আছে, সেহেতু অ্যাপ্রিসিয়েবলি বিলো নর্মালও নই, আমরা বিলো নর্মাল আছি। তো এটা মানে আমরা কথাতেই বলি যে মাঘের শীত বাঘের গায়ে, তো এটা মাঘ মাস, এই হিসেবে এটা আনলাইকলি কিছু না। আমার কাছে কিছু ডেটা আছে যে আমরা দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি মাসের পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ, দোসরা ফেব্রুয়ারি দু হাজার কুড়ি, এই সমস্ত সময় এর থেকেও তাপমাত্রা কম ছিল। বা দু হাজার একুশ সালেও একদিন ফেব্রুয়ারি মাসে, বাইশ সালেও একদিন, তেইশ সালেও একদিন, সবসময় দেখতে পাচ্ছি। তেইশ সালেরটা মোটামুটি আজকের মতোই, আজকে আছে চোদ্দো পয়েন্ট চার, তেইশ সালে ছিল চোদ্দো পয়েন্ট সাত, আর কুড়ি উনিশ কুড়ি একুশ বাইশ সবকটাতেই চোদ্দোর থেকে নিচে ছিল তাপমাত্রা। তো এই ঘটনাটা খুব একটা বিরল নয় আর কি। এবং আমি জানলাম যে ফেব্রুয়ারি মাসে গত দেড়শো বছরের যে আমাদের ডেটাবেস, তাতে ফেব্রুয়ারি মাসে কলকাতাতে একদিন সাত ডিগ্রি তাপমাত্রাও নেমেছিল। তো এটা মানে কিছু আনলাইকলি নয়। তবে।